আজ বিশ্বে যে কয়টি দেশ বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশলে একেবারেই সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চায়না তার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। অতএব চায়নার কাছ থেকে আমাদের পাওয়ার এবং জানার অনেক কিছু আছে। বাংলাদেশে যতগুলা বড় প্রকল্প আছে, অনেকগুলাতেই চীনের সহযোগিতার হাত আছে। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু চীনের আর্থিক এবং কারিগরি সহায়তা আর পার্টনারশিপে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যা দক্ষিণবঙ্গের প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষের জীবনকে সহজ করে দিয়েছে। ঢাকায় বাংলাদেশের সবচেয়ে বড় যে সম্মেলন কেন্দ্র রয়েছে, চীন বাংলাদেশ সম্মেলন কেন্দ্র, এটি মূলত চীন আমাদের উন্নয়ন সহযোগী হিসাবেই বাস্তবায়ন করেছিল, কিন্তু পরে বন্ধুত্বের নিদর্শন হিসাবে পুরাটাই বাংলাদেশকে উপহার দিয়ে দিয়েছে। আমরা এই জন্য বাংলাদেশের জনগণের পক্ষ থেকে রিপাবলিক অফ চায়না, তার সম্মানিত প্রেসিডেন্ট শি জিনপিং এবং চায়নার জনগণকে আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। চীনের এই যাত্রা আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং মুসলমানদেরও একটি ঐতিহ্যগত সম্পর্ক চীনের সাথে রয়েছে। চীন থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে এসেছেন, তারা এখানকার সমাজ পরিবর্তনে অবদান রেখেছেন। আবার এই অঞ্চল থেকেও জ্ঞানীগুণী ব্যক্তিরা তাদের জ্ঞানের পরিসর আরও বৃদ্ধি করার জন্য চায়না সফর করেছেন। সেখান থেকে বিজ্ঞান, প্রযুক্তি, ভাষা এই সমস্ত বিষয়ে তারা উৎকর্ষ সাধন করে এসেছে। দুনিয়ার ভাষার দিক থেকে যে সমস্ত জাতি খুবই কাছাকাছি, তাদের মনের আদান প্রদান তা হয় চমৎকার। আমরা চাই যে চীনের সাথে আমাদের ভাষাগত এই বন্ধন আরো সুদৃঢ় হোক। তাহলে আমরা আশা করব চাইনিজ ভাষা শিক্ষারও একটা উচ্চতর একাডেমি তারা এখানে গড়ে তুলবেন।
যাতে করে আমাদের পরবর্তী জেনারেশন বা ভবিষ্যৎ প্রজন্ম চায়নার সাথে আরও বেশি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারে। আজ বিশ্বে যে কয়টি দেশ বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশলে একেবারেই সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চায়না তার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। অতএব চায়নার কাছ থেকে আমাদের পাওয়ার এবং জানার অনেক কিছু আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আজকে যে মহৎ কাজের জন্য চায়না রিপাবলিকের পক্ষ থেকে মান্যবর রাষ্ট্রদূত এবং তার সহকর্মীরা এখানে এসেছেন, আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তাদেরকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের এই সহযোগিতার যে অভিযাত্রা শুরু হলো, এটা দিন দিন সামনের দিকে আরো বেশি এগিয়ে যাবে। চায়নার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, বিশাল একটি দেশ চায়না, আপনারা বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সেখানে সম্মানিত করছেন, দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের দেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ যারা, তাদেরকেও আপনারা এই সুযোগটা বেশি বেশি করে তৈরি করে দেবেন। তাহলে সমাজ বিনির্মাণে তারা আরো অর্থকরী ভূমিকা পালন করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। যে সমস্ত ভাই বোনেরা এখানে আজকে এসেছেন সামান্য উপহার নেওয়ার জন্য, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদের জীবনে সচ্ছলতা দান করেন, যে ভবিষ্যতে আপনারা নিজেরাই যেন বিপন্ন মানুষকে নিজ হাতে সহযোগিতা করতে পারেন।